দর্শক বন্ধুরা, To The Focus YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি তানভীর আহমেদ। রাজশাহী বাংলাদেশের একটি পরিচ্ছন্ন নগরী, আর এই পরিচ্ছন্ন নগরীর রাস্তাঘাট অনেকটাই পরিচ্ছন্ন এবং সৌন্দর্য বর্ধনে প্রশংসিত। টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এই পরিচ্ছন্ন নগরী নিয়ে একটি প্রতিবেদন। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথেই থাকবেন। রাজশাহী উত্তরের একটি গুরুত্বপূর্ণ জনপদ। এই জনপদটি বেশ পরিকল্পিত হওয়ায় বেশ সুনাম অর্জন করেছে এর আগেই। বাংলাদেশের পরিচ্ছন্ন নগরীখ‌্যাত এই অঞ্চলের রাস্তাঘাট বেশ পরিচ্ছন্ন ও পরিকল্পিত। দিনে এবং রাতে এ শহরের রাস্তা বেশ সুন্দর ও দৃষ্টিনন্দন। পরিষ্কার পরিচ্ছন্ন পরিকল্পিত এ নগরের বেশ নামডাক। শহরের মধ্যেই রয়েছে শতবর্ষের ঐতিহ্যে লালিত Rajshahi কলেজ, যা উত্তরের সেরা বিদ্যাপীঠ হিসাবে বিবেচিত। এই কলেজে অধ্যয়ন করেছেন দেশের বিখ্যাত প্রথিতযশা ব্যক্তিবর্গরা। পরিচ্ছন্ন নগরীর রাস্তাঘাট দেখে বোঝার উপায় নেই এটি বাংলাদেশের একটি জেলা শহরের রাস্তা। রাস্তার মাঝখানে সারি সারি ফুলের গাছ লাগানো আছে, যা দেখলে সকলের মন পুলকিত হয়। রাজশাহী নগরীর রাতের রাস্তাও বেশ চমৎকার ও দৃষ্টিনন্দন। রাস্তার মাঝখানে চমৎকার ল্যাম্পপোস্টের বর্ণিল আলোকছটা যে কোনো ভ্রমণ পিয়াসীর নজর কাড়বে।
এটা তালাইমারি, রাজশাহীর তালাইমারি এলাকা এবং একদম শহরের প্রাণকেন্দ্র। সেইখানে দেখেন আমার পেছনে অসংখ্য লাইট এবং লাইটগুলো এত সুন্দর সফট, এবং সেইটা এই রাস্তার ওপর এসে পড়ে এবং রাস্তাটা পরিষ্কার থাকার কারণে এই লাইটের যে সৌন্দর্যটা সেইটা সুন্দরভাবে ফুটে ওঠে এবং খুবই সুন্দর লাগে। সত্যি এই রাজশাহী শহরটাকে আমি বলবো বাংলাদেশে অন্যান্য জেলা শহর যেগুলো আছে সেগুলোর একটা মডেল হিসাবে এটা কাজ করতে পারে। কারণ এটা রাজশাহী যেহেতু করা সম্ভব হয়েছে, বাংলাদেশের প্রতিটা জেলায় এরকম সুন্দর এবং নিরিবিলি এবং রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অবশ্যই সম্ভব।
আরও একটি কথা না বললে নয়, রাজশাহী শহরে চলাফেরার ক্ষেত্রে দিনে ও রাতে রাস্তায় চলাচল সম্পূর্ণ নিরাপদ।
পদ্মাপাড়ের এই শহরটি সত্যি চমৎকার ও দৃষ্টিনন্দন। তাই যদি কখনো বেড়াতে যান, আপনি পুরো শহরটি দেখে সত্যিই খুব মুগ্ধ হবেন, এ কথা নির্দ্বিধায় বলা যেতে পারে। দর্শক বন্ধুরা, টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম বাংলাদেশের পরিচ্ছন্ন নগরী রাজশাহীর রাস্তাঘাট সম্পর্কে একটি তথ্যচিত্র। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।